সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু বিয়ের জন্য এখানে বসি না। যাই হোক, আমাদের এই যে ভাই পাত্রী হলে ভালোই, খারাপ হয় না আসলে, যে একটা বিয়ে শাদী করানোর জন্য আমরা চিন্তা করতেছি। এই যে আমার আরেক ভাই আছে এই পাশে, ঠিক আছে, ভাই কিন্তু মানে বিয়ে করবো আর কি, আমরা পাত্রী দেখতেছি, ঠিক আছে। ওই যে আবার এই যে এই পাশে আমার শ্বশুর আছে আর কি, আমি বিবাহিতা আর সবাই অবিবাহিতা এখানে যেটি আছে, ঠিক আছে। করবার জন্য একটা পাত্রী টাত্রী আমরা দেবেন জানি, যদি একটু সুন্দর সুদর্শন একটা হয় তাহলে আমরা আসলে একটু চিন্তা চিন্তা ধারা করবো, ঠিক আছে।
মাল কিন্তু ওটাও ভালো না, ওটাও খারাপ না, মাল কিন্তু এটা চকচকা মাল,
হ্যাঁ, এই যে এই মাল কিন্তু আরো চকচকা, ঠিক আছে, আপনারা দেখুন এটা কিন্তু আরো চকচকা।
ঠিক আছে।
আরে সুন্দর একটা জামা পইরা, হ্যাঁ, ঠিক আছে, এই যে কালার, কালার, হ্যাঁ ঠিকই আছে, আহ ঠিকই আছে।
মাল মনে করলেন যে মাল খাবো কালারে, মাল খাবো কালারে, ঠিক আছে, মাল খাবো কালারে, এই যে চকচকা, মানে গ্লাস গ্লাস আছে, ভালো গ্লাস, হ্যাঁ কালারে মাল খাবো, বুঝলেন নাই?
যাই হোক, আমরা আছি ধলাপাড়া কি মা digital মা ডিজিটাল স্টুডিওতে জনতা ব্যাংকের নিচতলায় আছি।
মা digital studio and video and travels, হ্যাঁ, জনতা ব্যাংকের নিচে
আপনাদের যদি কোনো ওই যে বই, খাতা, কলম, ছবি সবকিছুর এসব কিছুর যদি প্রয়োজন হয় আর কি, এখানে সুলভ মূল্যে আপনারা পাবেন।
চলে আসবেন ইনশাল্লাহ,
আর এই ভিডিও দেখে যদি যারা আসবেন তাদের জন্য মোটামুটি স্পেশাল ছাড় হবে।
তাদের জন্য ছাড় দেওয়া হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ সকলকে।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।